চোখ ছাড়া আইপিএস অফিসার হওয়া যায়? হ্যাঁ, চাই। কারণ দৃষ্টিহীন এই ছেলেটা মায়ের চোখ দিয়ে দেখেই পাস করে ফেলেছে ভারতবর্ষের সবথেকে কঠিন পরীক্ষা ইউপিএসসি। তার পরীক্ষায় র্যাঙ্ক হয় একশো বিরাশি নম্বর স্থান। কি শুনে চমকে গেলেন? ঘটনাটি ঘটেছে রীতিমতো ইতিহাস সৃষ্টি করে ফেলেছে হবু আইপিএস অফিসার রবিরাজ।
তবে রবিরাজের এই সাফল্যের পেছনে রয়েছে তার মায়ের অনেক স্যাক্রিফাইস। তার মাকে ছাড়া IAS অফিসার হওয়াটা রবিরাজের জন্য একদম অসম্ভব ছিল। রবিরাজ মাত্র সাত বছর বয়সে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে। তারপরেও তার কঠোর পরিশ্রমে আজকে সে ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসে যোগদান করতে চলেছেন। কিন্তু এই দৃষ্টিহীন চোখে IAS অফিসার হওয়াটা কি এতটাই সোজা ছিল? এর উত্তর জানতে হলে আজকে জানতে হবে তাদের লড়াইয়ের গল্পটা। বিহারে মুহুলি গ্রামে জন্মায় রবিরাজ। বাবা রঞ্জন কুমার সিনহা। বাবা দরিদ্র কৃষক হলেও ওনার স্বপ্ন ছিল ছেলেকে সরকারি অফিসার করা। আর পাঁচটা বাচ্চার মতো স্কুলে যাওয়া, লেখাপড়া, বন্ধুবান্ধবের সাথে খেলাধুলা। ক্লাস টেনে পড়াকালীন তার দৃষ্টিশক্তি পুরো নষ্ট হয়ে যায়। এই অবস্থায় ভেঙে পড়াটাই স্বাভাবিক। কিন্তু রবিরাজ ছিল একটু অন্য ধাতের মানুষ, তাই তিনি কোনো মতে হাল ছাড়েন না। তার এই কঠিন সময়ে সবথেকে বড় ভরসা হয়ে দাঁড়ালেন তার মা বিভা সিনহা। দৃষ্টি হারানোর ফলে রবিরাজ কোনো বইই পড়তে পারতেন না। তখন বিভা দেবী রবিরাজকে সব বই পড়ে শোনাতেন। এত কিছুর পরে রবিরাজ একটাই স্বপ্ন ছিল, IAS অফিসার হওয়া। এইভাবে প্রথমবারে ইউপিএসসি পাস করেন রবিরাজ, কিন্তু ইন্টারভিউয়ে ফেল হয়ে যায়।
তারপরেও সে হাল ছাড়েননি। তার মা তাকে বলেছিল, হাল ছাড়বি না বেটা, তোর স্বপ্ন পূরণ করার জন্য আমরা আবার একসাথে লড়ব। আসলে প্রতি ফ্যামিলির মা বাবা যদি তার সন্তানকে এমনভাবে সাপোর্ট করে, প্রায় নব্বই পার্সেন্ট সন্তানই জীবনে সাকসেস হবে। তার মায়ের কথাতেই ইউপিএসসি পরীক্ষার জন্য দিল্লি চলে যান রবিরাজ এবং তার মা। সেখানেই কোচিং নিতে শুরু করেন। দিন যেতে থাকে। তারপরে আসে দু হাজার চব্বিশ সাল। সে আবার ইউপিএসসি পরীক্ষায় বসে। এটাই তার শেষ সুযোগ ছিল। সেই সুযোগে সে বাজিমাত করেন। ইউপিএসসি পরীক্ষা একশো বিরাশি র্যাঙ্ক করে সবাইকে তাজ্জুব করে দেন। এই দৃষ্টিহীন ছেলেটি এই সাফল্যে তার মা বাবা মিডিয়ার সামনে প্রায় কেঁদেই ফেলেন।
একটা কথা আছে না, ইস দুনিয়া মে সবসে বড়ি যোদ্ধা মা হতি হ্যায়। তাই এই ভিডিওর মাধ্যমে সব মা বাবাকে একটাই কথা বলতে চাই, আপনারাও এই বিভা দেবীর মতো আপনার ছেলেকে সাপোর্ট করুন। দেখবেন আপনার ছেলেও একদিন সব জায়গায় সাকসেসফুল অবশ্যই হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।